সবাই বলে আমি নাকি মানুষ চিনতে ভুল করি। আসলে আমি মাঝে মধ্যে মাছ চিনতেও ভুল করি। আর মানুষ তো চিনব কী করে, মানুষের তো মনের মধ্যে ঢোকা যায় না যে মানুষের কথা বলে মানুষকে বুঝে, মানুষের মন বুঝে মানুষকে চিনে ফেলবো। যাই হোক, আজকের মাছটা কিন্তু আমি চিনি। তোমরা কি চিনতে পারছো আজকের মাছটা কি? হ্যাঁ, দেখে নাও একটু ভালো করে, তাড়াতাড়ি ঝটপট কমেন্ট করে বলো। আজকের মাছের তরকারিটা হবে তেল ঝাল। রান্না করছি পাবদা মাছ। যে মাছটা হলো ভীষণ নরম মনের মানুষ, নরম মন কিনা জানি না, তবে ভীষণ নরম মাছ। আমার মন টন আবার ভীষণ নরম নয়, আমি কিন্তু আবার ভীষণ কঠিন কঠিন কথা বলে ফেলি মাঝে মধ্যে, কারণ সবাই না নরম মন পেলেই এসে আঘাত করে। কিন্তু আমি নরম মনের মানুষ হয়ে দেখেছি, শুধু চোখের জল পেয়েছি। এখানে আছে ছটা মাছ। এই ছটা মাছের মধ্যে আজকে বাবা আর ছেলে দুজন মিলে খাবে। ভীষণ নরম মাছ, ওই জন্য খুব তাড়াতাড়িও রান্না হয়ে যাবে আর খুব তাড়াতাড়িও গ্রেভি বানানো হয়ে যাবে। যাই ঝটফট করে আমি আবার একটু কষ্ট করে মনে কষ্টে করে পাথরটা চাপা দিয়ে মনের ওপরে একটু কাটা ঘায়ে লবণের ছিটা দিয়ে নিলাম। তারপরে আবার ঘাটাকে শোকাবার জন্য বলে না যে একটু হলুদ দিয়ে দিতে, আমি আবার একটু হলুদ মাখিয়ে দিলাম। না না, এগুলো তো এখন মরেই গেছে, এদের এখন কষ্ট হবে না। যাই হোক, লবণ হলুদ মাখিয়ে মাছগুলোকে বেশ ভালো করে মাখিয়ে নিলাম। ভীষণ নরম মাছ, আর একটাই কাটা থাকে, বাচ্চারাও ভালোবাসে। তবে এই ভুলটা কিন্তু করো না। কি ভুল করলাম আমি? আমি কোনো ভুল করিনি। আমি নিজেকে পোড়ার হাত থেকে বাঁচানোর জন্য একটু কাঁচা তেল হাতে নিয়ে মাছগুলোকে ভালো করে তেলও মাখিয়ে নিলাম। কারণ বেশিরভাগ সময় আমি পাবদা মাছ ভাজতে গেলে, পানাশ মাছ ভাজতে গেলে হাতটা পুড়ে যায়, তাই আমি একটু কাঁচা তেল মাখিয়ে নিই। বোয়াল মাছ, শিঙি মাছ, লাটে মাছ, এইগুলোতে তোমরাও কিন্তু লাগিয়ে নিও, কারণ আমার হাত পুড়ে গেছে গো। আজকে আবার এই যে ছটা মাছ তিনটে তিনটে করে ভেজে নেব। শব্দ কি পাচ্ছ? দেখো, এই যে এইভাবে আমার হাতগুলো পুড়েছিল। এটা তো হাতের নিচটাতে দেখতেই পাচ্ছ, তারপরে হাতের ওপরটাতে অনেকটা পুড়ে গেছে। যাই হোক, দেখো মাছগুলো কিন্তু খুব হালকা করে ভাজতে হবে আর খুব নরম মন নিয়ে আস্তে আস্তে এগুলোকে উল্টে দিতে হবে, না হলে আবার ভেঙে যাবে। আর মাছ ভেঙে গেলে পরে দেখতেও ভালো লাগবে না। তখনই দর্শকরা বলতে চলে আসবে একদল, ইস মাছটা রান্না করেছে দেখো না, ভেঙে টুকরো টুকরো করেছে, মাছ ভাজতেও জানে না, মাও কিছু শেখায়নি। না না, আমার দর্শকরা খুব ভালো, আমার বন্ধুরা ভীষণ ভালো, সব সময় আমার পাশে থাকে। এখানে বেটে নিয়েছি আদা, রসুন, কাঁচা লঙ্কা আর টমেটো এইখানটা, আর একটা ছোট্ট পেঁয়াজ ছিল এর মধ্যে, সেটা দিয়ে দিয়েছি, কারণ আমি তেলের পরেও একটু কুচি পেঁয়াজ দেবো। যাই হোক, এরকম হালকা করে ভেজে নিতে হবে পাবদা মাছগুলো। তিনটে মাছ তো ভাজা হয়ে গেছে, আরও তিনটে রয়েছে, সেগুলোও এবার একে একে ভেজে নেব। ওই তেলেই হয়ে যাবে, মাছটাতে বেশি তেলও লাগে না ভাজতে। তোমরা কিন্তু ভাজবে যখন কড়াই গরম করে নিয়ে আঁচটা কিন্তু কমিয়ে দেবে। আর উনানে রান্না করলে তো খুব কম আঁচেই ভাজা হয়ে যাবে, তবে উনানে দিয়েই একটু সরে যাবে। আমি দেখো ঢাকা দিয়ে দিয়েছি আর ফুটছি একদম চটপট চটপট করে। মনে হচ্ছে সেই আছে না কিছু কিছু মানুষের মুখের কথা একদম ঠোঁটের গোড়ায় লেগে থাকে, বলতে না বলতেই উত্তরটা পেয়ে যায়, ঠিক সেরকম। মাছগুলো ভাজা হয়ে গেছে। এই মাছগুলো দেখো এই রকম বেলুনের মতন হয়ে যায়, সেইগুলোই কিন্তু ফাটে। হ্যাঁ, এইটাই তোমাদেরকে দেখাতে চাইছিলাম আর তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর আমার মাছগুলো ভাজাও হয়ে গেল। ব্যাস, ছটা মাছ একদম কমপ্লিট ভাজা। দেখেছো, ভাজার পরেও কিন্তু কি সুন্দর লাগছে না ওদেরকে। হ্যাঁ, মনে হচ্ছে কি আর রান্না করবো না, এইভাবেই রেখে দিই। ভাজা মাছও খেয়ে দেখো, পাবদা মাছ ভাজাও ভালোই লাগে, বাচ্চারা ভালোবাসে, ওদেরকে খাওয়ানো যায়। যাই হোক, এবার ওই তেলেই আমি একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আজকে একদম সোজাভাবে পাবদা মাছের তেল ঝালটা রান্না করব, না গরম মশলা না কিছু, কিচ্ছু দেব না, একদম সোজা সরল মনে সুন্দরভাবে আমি রান্না করব। আর ওই যে মশলা পেস্ট করে রেখেছিলাম তার মধ্যে একটু লবণ পরিমাণ মতো, পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো আর একটু জিরার গুঁড়ো দিয়ে ওই যে ভাজা পেঁয়াজটা ছিল তার সাথে ভালো করে ভেজে নেব, সুন্দর করে কষিয়ে নেব। কষাতে কষাতে যতক্ষণ না মশলাটা থেকে তেল ছেড়ে আসছে ততক্ষণ পর্যন্ত কষাতে থাকবো। যাই হোক, মশলাটা কষতে থাকুক আর তোমাদের সঙ্গে আমি একটু কথা বলে নিই। তোমরা কে কোথা থেকে দেখছো একটু বলো তো, কমেন্ট করো তো। আমিও তো দেখি আমার ভিডিওগুলো কোন কোন জেলা থেকে দেখছে আর কোথা থেকে দেখছে, তবে তো বুঝতে পারবো আমার বন্ধুত্বটা কতটা দূরত্ব পর্যন্ত বিস্তৃত হয়েছে। দেখো না কি সুন্দর মশলার থেকে তেলও ছেড়ে দিয়েছে। আর খুব কম মশলা দিয়েছি, ছটা মাছের জন্য এনাফ। এর মধ্যে তোমরা চাইলে এখন একটু বেগুন লম্বা লম্বা করে কেটেও দিতে পারো, কিন্তু আজকে আমার ঘরে একটুও বেগুন নেই, কী করব, আলু ছাড়া পাবদা মাছের তেল ঝাল করে রেখে দিলাম। আবার অনেকে আছে একটুখানি সর্ষে, সাদা সর্ষে বেটেও দেয়। আজকে সর্ষেটাও আমি দেবো না, ছেলে সর্ষে খাবে না, যেহেতু আমি আজকে খাবো না, আমার মঙ্গলবার, সেই জন্য আজকে বাবা ছেলের জন্য এই তেল ঝাল রান্না হচ্ছে। যাই হোক, গল্প করতে করতে তো আবার অন্যদিকেও চলে গেলাম।
তাহলে তোমরা কি বলতে চাইছো? আমার পাশে আছো তো? আর পুজোটা কিন্তু খুব ভালোভাবে কাটাবে। সবার জামা কাপড় কেনা হয়েছে? একটু কমেন্ট করো। আমার এখনও হয়নি, কারণ পুচকে পাচকা যারা আছে তাদের জন্য কেনা হয়েছে, কিন্তু আমার এখনও হয়নি। একটুখানি গরম জল দিয়ে দিলাম। গরম জল দিয়ে ঝোলটা ফুটতে দেব। এইবার ঝোলটা দেখো বেশ লাল লাল হয়েছে, তাই না? হ্যাঁ, ঝোলের কালারটা কিন্তু খুব সুন্দর এসছে। বন্ধুরা, মনে রং লাগুক মান না লাগুক, রং কিন্তু ঝোলে লেগে গেছে, তাই না বন্ধুরা? হ্যাঁ, দেখ নাই আগে বলে দর্শনধারী পরে গুণ বিচারি। যাই হোক, এবার পাবদা মাছগুলো একে একে ওই ফুটন্ত ঝোলের মধ্যে দিয়ে দেব। মাছ দিয়ে কিন্তু বেশিক্ষণ একদম ফোটানো যাবে না, তাই আমি ঝটপট করে মাছগুলো দিয়ে নিচ্ছি। ব্যাস, এই দেখো তিনটে মাছ চলে গেল ঝোলে, আর তিনটে মাছ আবার আসছে। ব্যাস, দিয়ে দিলাম। এইবার ঝোলটা একটু গ্যাস কমিয়ে হালকাভাবে ফুটতে দেব। এই মাছ যেহেতু নরম, তাই বন্ধুরা বেশিক্ষণ ফোটাবে না। আর মাছটাতে পরিমাণ মতো লবণ কিন্তু একদম চেখেই দেবে, বেশি দেবে না। দুটো কাঁচা লঙ্কা আমি আবার চিড়ে দিয়ে দিলাম একটুখানি ফ্লেভারটা ভালো হওয়ার জন্য। আমি আজকে কোনো গরম মশলা, কোনো ধনিয়া পাতা কিচ্ছু ব্যবহার করব না। এইভাবে একদম সোজা ঘরোয়া পদ্ধতিতে তেল ঝাল পাবদা মাছের রান্না করে একবার খেয়ে দেখো বন্ধুরা। এইটা যখনই পাতে পড়বে না, ওফ, মনেই হবে না আর কোনো কিছু সবজি কিংবা কোনো কিছু তরকারি বা মাছ দিয়ে খাবার খাই। ব্যাস, আমার রান্না কিন্তু প্রায় হয়ে এসেছে। এইবার কিন্তু নামিয়ে নেওয়ার পালা। মাছগুলো বেশ গোটা গোটাও রয়েছে। যাক, মনে একটু শান্তি আসলো যে আমি আজকে কড়াই আর খুন্তি নিয়ে যুদ্ধ করিনি, কারণ মাছ হলো একদম গোটা গোটা রয়ে গেছে। তোমরাও কিন্তু বেশি খুন্তি দিয়ে গুঁতোগুতি করতে যেও না মাছগুলোকে। এইভাবে গুঁতোগুতি করতে গেলে কিন্তু মাছ সব ভেঙে যাবে। যাই হোক, ওরা এখন নিশ্চিন্তে আছে যখন, ওদেরকে থাকতে দাও। আর রান্না যখন হয়ে গেছে, এবার গ্যাসটাকে বন্ধ করে দাও। ব্যাস, রান্না তো কমপ্লিট, এবার নামিয়ে নেওয়ার পালা। ব্যাস, আমি ছোট্ট একটা থালার মধ্যে মাছগুলোকে নামিয়ে নিলাম। দেখো কি সুন্দর গোটা গোটাও রয়ে গেছে। যাই হোক, সবাইকে একটা একটা করে দিতেও পারবা, দুটোও খেতে পারে, চিন্তা নেই। আমার মতন মানুষ হলে পারে, সরি, দুটো কেন তিনটেও খেতে পারে, তোমরাও খেতে পারো। একটা লাল লঙ্কা দেখেছিলাম, সেটাকে আবার একটু ফুল বানিয়ে দিয়ে দিয়েছি।